প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব যে আজকে কি দামে মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, আমরা আজকে রয়েছি কিন্তু পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। হাটে আপনার সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ আমরা রয়েছি রবিবার কালিয়াগঞ্জ হাট থেকে। আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব যে আজকে মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। দেখেন দর্শক, কালিয়াগঞ্জ হাটে কিন্তু প্রচুর পরিমাণে মরিচের আমদানি, নতুন নতুন মরিচের হাটে কিন্তু প্রচুর পরিমাণে মরিচের আমদানি। দেখেন কি সুন্দর এই হাটে কিন্তু আমদাম বর্তমান লেগে গেছে হাট, নতুন অবস্থা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হওয়া শুরু করছে। তবে সবগুলো কিন্তু নতুন মরিচ, পঞ্চগড়ের যতগুলো মরিচ দেখতেছেন বর্তমানে এটা হলো আপনার কারেন্ট মরিচ, সবগুলো কিন্তু নতুন মরিচ। ভাই, এটা কি মরিচ?
কারেন্ট জিরা।
কারেন্ট জিরা। কি দামে আজকে ক্রয় বিক্রয় করতেছেন?
আজকে বাজার কম,
কত?
আজকে ছয় হাজার সাতশো আটশো
ছয় হাজার আটশো থেকে
সাত হাজার পর্যন্ত।
সাত হাজার পর্যন্ত। দেখেন দর্শক, এটা হলো আপনার কারেন্ট, কিন্তু পঞ্চগড়ের দেশি কারেন্ট যে মরিচটা আছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত কিন্তু আজকে বিক্রয় করা হয়েছে। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আজকে মরিচ ক্রয় করা হয়েছে। নতুন নতুন সিজনে এসে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ক্রয় করা হয়েছে। তো দর্শক দেখেন, এই হাটে কিন্তু আপনার সপ্তাহে দুই দিন বসে। এটা পঞ্চগড়ের সবচেয়ে কারেন্ট মরিচের মধ্যে কিন্তু এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কারেন্ট মরিচ পাওয়া যাচ্ছে। দেখেন কি সুন্দর কালারফুল পঞ্চগড়ের যে নতুন মরিচটা আছে, এটা কিন্তু নতুন মরিচ। এই যে দেখেন পুরো মাঠে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ক্রয় করছে কিছু কিছু মোকাম পার্টি। তো আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করবো যে মোকাম পার্টি থেকে আজকের কি দামে মরিচ ক্রয় করা হলো এবং কি দামে মরিচ বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন সবগুলা কিন্তু নতুন মরিচ, যতগুলা মরিচ দেখতেছেন বর্তমান বাজারে সবগুলা কিন্তু নতুন মরিচ। কারণ বর্তমান যে পঞ্চগড়ের যে মরিচ উঠছে সবগুলা কিন্তু নতুন। তো আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে যে আজকের মরিচ কি দামে ক্রয় বিক্রয় করলেন সেটা আজকে আপনাদের জানাতে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, ততক্ষণ সবাই পাশে থাকবেন এবং কি যদি আমার চ্যানেল থেকে আপনাদের আপডেট পেয়ে উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু মরিচ আমদানি, পঞ্চগড়ে যে নতুন মরিচ উঠছে সে মরিচ কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। দেখেন কিভাবে কৃষকেরা লাইনে আনে মরিচ বিক্রি করে। এই যে দেখেন সরাসরি কিন্তু কৃষক তারা নিচে নিয়ে আসে হাটে এবং হাটে নিয়ে আসে, এখান থেকে কিছু কিছু মোকাম পার্টি এসে কিন্তু মরিচ নিয়ে যাবে এবং তাদের মোকামে নিয়ে যায় দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে মরিচ পাঠায় থাকে দর্শক। এবং কি বড় বড় যে ঢাকা মোকামগুলো আছে, ঢাকা শ্যামবাজার, খাতুনগঞ্জ, চট্টগ্রাম ইত্যাদি, এই যে বড় বড় মোকামগুলো আছে সেই মোকামগুলোতে কিন্তু মাল যায়। তো আজকে আপনাদের মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে জানা দেওয়ার চেষ্টা করব যে আজকে মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মরিচ আমদানি, চারপাশে প্রচুর পরিমাণে মরিচ আমদানি। এই যে দেখেন ভরপুর কিন্তু সিজন পড়ে গেছে, প্রচুর পরিমাণে মরিচ আমদানি, ভরপুর কিন্তু সিজন পড়ে গেছে কালিয়াগঞ্জের হাটে। এই যে দেখেন দেখেন নতুন সিজনে এসে কিন্তু এত পরিমাণে মরিচ আমদানি হবে অবিশ্বাস্য দর্শক দেখেন। তবে বাজার কিন্তু খুব কম, বাজার খুব কম দর্শক। যেটা আপনার কারের মরিচ সেটার আজকের বাজার দর কি গেছে না গেছে সেটা আজকে আপনাদের সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে জানা দেওয়ার চেষ্টা করবো। এতক্ষণ সবাই পাশে থাকবেন দর্শক। ভিডিওটি সবটি দেখার অনুরোধ রইল যাতে আপনারা জানতে পারেন যে আজকের বাজার দর কি দরে কারেন্ট মরিচ এবং কি কি মরিচ এই হাটে রয়েছে। দেখেন দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানার চেষ্টা করতেছি যে আজকে এত আমদানি, প্রচুর পরিমাণে আমদানি দর্শক কালিয়াগঞ্জ হাটে, এবং বাজার কিন্তু খুব কম। তো আজকে আপনাদের জানার দেওয়ার চেষ্টা করতেছি এই মুহূর্তে যে মরিচগুলা দেখতেছেন এই মুহূর্তে, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। এই যে দেখেন, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। এই যে দেখেন, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। এটার বাজার আপনার সর্বোচ্চ গেছে আজকে আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত, পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার পাঁচশো দর্শক, বাজার খুব কম। এই যে দেখেন কি সুন্দর কালারফুল, পাঁচ হাজার তিনশো বা পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বাজার গেছে সর্বোচ্চ। দেখেন কি সুন্দর কালার। এটা হলো চিকন চোখ মুন্দা যে মরিচটা আছে, এটা আপনার চিকন চোখ মুন্দা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার কারেন্ট, পঞ্চগড়ের যে দেশি কারেন্ট মরিচটা আছে, এটা কিন্তু আপনার দেশি কারেন্ট মরিচ। দেখেন কি সুন্দর কালারফুল। এটা আপনাকে দেখাইলাম যে আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত আজকের বাজার দর গেছে। এই যে দেখেন ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত কিন্তু আজকের বাজার দর গেছে। এটা আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। তবে দর্শক বর্তমান যে পরিমাণে আমদানি দেখতেছেন, হয়তো দু একদিন পরে আরো বেশি আমদানি হবে। এই হাটটি লাগার কিন্তু বেশি দিন হয়নি, এক সপ্তাহের মধ্যে কিন্তু হয়েছে। তার মধ্যে দেখেন কি আমদানি, এত আমদানি হবে কালিয়াগঞ্জ হাটে, অবিশ্বাস্য ব্যাপার দর্শক। নতুন নতুন এসেও তবে বাজারে কিন্তু খুব কম। তো দর্শক দেখেন, এটা হলো আপনার কারেন্ট মরিচ। এটার সর্বোচ্চ বাজার গেছে আপনার ছয় হাজার আটশো সাত হাজার টাকা একশো টাকা পর্যন্ত কিন্তু আজকে বাজারে কেনা হয়েছে। এই যে দেখেন মরিচটা এখান থেকে কিন্তু আবার যদি ফটকা থাকে, এই যে ফটকাগুলো দেখতেছেন, এটা কিন্তু আবার বাসে ফেলা দেওয়া আছে। এই যে দেখেন উপরে এক ভাই, মরিচটা কিন্তু ফটকা যে আছে এটা কিন্তু বাসে ফেলা দেওয়া আছে। এই যে ফটকাগুলো দেখতেছেন, এটা কিন্তু আবার বাসে ফেলা দেওয়া আছে। তবে বর্তমান বা আজকের বাজারে যদি বর্তমান আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কন্ট্রাক্ট করে মরিচ নিতে পারবেন দর্শক। তবে বাজার আরও একটু কমতে পারে, যারা স্টক করতে যাচ্ছেন এই আপনারা এক সপ্তাহের মধ্যে করতে পারেন বা এক সপ্তাহ পর থেকে আপনারা করতে পারেন দর্শক। কারণ বাজার আর একটু নামবে বলে আশা করা যাচ্ছে। বাজার কিন্তু দিন দিন, আমি কিন্তু আপনাদের প্রথম দিনেই বলছিলাম যে বাজার একটু নামবে, দেখতেই পারতেছেন দর্শক আমি যা বলতেছি আলহামদুলিল্লাহ বা সেরকমই কি কাজে কথা কিন্তু মিল হয়ে যাচ্ছে দর্শক। বাজার কিন্তু দিন দিন শুধু নামতেছি। আমি বলছিলাম প্রথম ভিডিওতে যে বাজার নামবে, তো দর্শক দেখতেই পারতেছেন বাজার কিন্তু প্রচুর পরিমাণে নামতেছে। তবে আরো নামবে বলে আশা করা যাচ্ছে। কিন্তু এই যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাতে কিন্তু দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ এই বস্তাগুলোতে পাঠানো হয়।
তো দর্শক আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সে নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মরিচ নিতে পারবেন। কেননা দেশের যে কোনো প্রান্ত থেকে মরিচ দিতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স, আপনারা চাইলে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এখন কি সরাসরি আসে নিয়ে যেতে পারবেন। প্রতি কেজিতে আপনাদেরকে দুই টাকা কমিশন দিতে হবে, প্রতি কেজিতে দুই টাকা কমিশন, যাতে আর প্রতি বস্তায় এক কেজি করে ধলন কিন্তু দিয়ে থাকে, প্রতি বস্তায় এক কেজি ধলন এবং কি প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তবে যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর এবং কি যদি আপনারা কেউ সরাসরি আসতে চান আসতে পারেন, মেসেজ ভাই ভাই ট্রেডার্সের নিজস্ব গুডাউন আছে, গুডাউনে থাকতে পারবেন, আপনার সুবিধা রয়েছে, আপনি এখানে আসে গুডাউনে থাকতে পারবেন, থাকার পরে আস্তে আস্তে মাল কিনে নিয়ে যেতে পারবেন যারা স্টক করতে চাচ্ছেন। প্রতি কেজিতে দুই টাকা কমিশন দিয়ে এবং কি এক কেজি বস্তা এক কেজি ধলন দিয়ে কিন্তু আপনাদেরকে নিতে হবে দর্শক। তবে যদি বর্তমান বাজারে কেউ নিতে চান, বাজার কিন্তু খুব কম, অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই। কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারে আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।